রাজনীতিবিদরাই তো সেটা সরকার চালায়, আমাদের তো বিভিন্ন অর্ডার মানতে হয়। 2 লাখ পুলিশ তো আর একবারে বদলানো সম্ভব না। আমরা চিন্তা করি এভাবে যে যাতে এরকম আর না হয়। সবচেয়ে আগে হচ্ছে আমার সাথে আপনাদের টোকেন ব্যবস্থার যাতে না হয়। আমি টোকেনটা বুঝি নাই, যতটুকু বুঝলাম যে কোনো ই থাকবে না, পর্দা থাকবে না। আমার অফিস আপনাদের সকলের জন্য, সকল জনগণের জন্য খোলা অল টাইম। এ ব্যাপারে আমি আপনাদের নিশ্চিত করতে চাই। ট্রাফিক ব্যবস্থা, বাল্যবিবাহ, এ বিষয়গুলো আমি চেষ্টা করব। ওনার পরামর্শ ছিল বিভিন্ন জুমা বারে এবং বিভিন্ন স্কুল ভিজিট। তো আমার সার্কেল এবং অন্যান্য কর্মকর্তাদের আমি এখানেই বলে দিচ্ছি, তারা তাদের ক্যাপাসিটিতে, তাদের এওয়ারে এই কাজগুলা প্লেস করবেন। বাল্যবিবাহ যাতে বন্ধ করা যায়, সামাজিক সচেতনতা প্লাস আমাদের আইনগত ব্যবস্থা দুটাই যেন হয়। আর পুলিশের প্রতি মানুষের আস্থা, তারপরে পচা বেড়াল, ঠিক আছে, এটাও হয়ে যাবে, আমাদের কিছুদিন সময় দিতে হবে, ঠিক আছে। ব্যবস্থা নিচ্ছে সবাই, পচা বেড়াল যাতে কুয়াতে না থাকে। আপনারা আমাকে বলেন কারা কারা পচা বেড়াল আছে। আর পুলিশকে একটু, 2 লাখ পুলিশ 16 বছর যে ব্যবস্থায়, এটা তো chain of command, uniform service, you have to follow the order of the seniors. যেভাবে হোক, রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনীতিবিদরাই তো সেটা সরকার চালায়, আমাদের তো বিভিন্ন অর্ডার মানতে হয়। 2 লাখ পুলিশ তো আর একবারে বদলানো সম্ভব না। আমরা চিন্তা করি এভাবে যে যাতে এরকম আর না হয়। আমি আপাতত এরকমই চিন্তা করতেছি যাতে আমাদের এরকমই না হয়, কিছু পরিবর্তন হোক, যারা দায়ী তাদের যথাযথ ব্যবস্থা নেক। হ্যাঁ, আর আমাদের পুলিশদের আপনারা একটু সাহস দিবেন, ছোটোখাটো ভুল যা করেছে সেটা যাতে আর না হয়, একটু আস্থা দিবেন, একটু বলবেন যে না আপনারা, আমি তো বলবোই, আমি সব জায়গায় যাব, আপনারাও যদি সামাজিকভাবে, আমি বললাম ও তো আমি তো ওর পুলিশই জানে, আমি নিজেই অসহায়, ওরা মনে করবে স্যার বললে আর লাভ কি, আপনার জনগণ এখন শক্তির উৎস। আমার কথা বুঝতে পারছেন? আমি ওদের সবসময় প্রেশার দিব, আমি সবসময় উৎসাহ দেব, এবং সাথে সাথে আপনারাও তাদের বলবেন যে না, আপনারা কার্যক্রম শুরু করেন, মাঠে আসেন। আমি সবসময় ইনশাল্লাহ সব জায়গায় আমাদের সার্কেলে বলে দিচ্ছি, তারা সবসময় তাদেরকে সেই আগের ইসে অ্যাক্টিভ ইয়ে হোক, হ্যাঁ, আর প্রো অ্যাক্টিভ পুলিশিং যাতে হয়, ঘটনা ঘটবে তারপরে না, ঘটনা যাতে না ঘটে সেখানে যেন আপনারা আমাকে জানাবেন, আমরা যেন সেখানে যে কাজ করতে পারি।
যেখানে যেখানে অবৈধ উচ্ছেদ টুচ্ছেদ আছে আমাকে আপনারা হেল্প করবেন সামাজিকভাবে এবং আইনগতভাবে, আমরা সেটা ইনশাল্লাহ। এটা মানে চুয়াডাঙ্গা আসলে মাদক এবং স্মাগলিং, এটাই তো অন্ধকার দিক চুয়াডাঙ্গার, এপিট ওপিট, একদিকে সমৃদ্ধি আরেকদিকে হচ্ছে মাদক আর চোরাচালান। অবশ্যই এটা প্রথম কনসার্ন। সাধারণ মানুষ এগুলো, এই যে জিনিসগুলো বললাম এগুলো তো সাধারণ মানুষই ভুক্তভোগী নাকি? যানজট সাধারণ মানুষই উপভোগ করবে, মাদক অপসারণ সেটাই তো সাধারণ মানুষ। সাধারণ মানুষের প্রতি আমার একটা আহ্বান, আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আপনারা যেমন চাচ্ছেন আমাদের আস্থাশীল হতে, আমরাও চাচ্ছি যে আপনারাও আমাদের প্রতি আস্থাশীল হন এবং আমাদের যেন আপনাদের যেন সহযোগিতা পাই। হ্যাঁ, আমরা যেন সেই আগের অবস্থায় ফিরে আসি, সেই ভয়, সেই সংকট, সেই যেন না থাকে আপনাদের প্রতি। আপনাদের সহযোগিতা কাম্য। আপনারা সেই আন্তরিকতা নিয়ে আমাদের কাছে ফিরে আসবেন, আমাদের কাছে সাহায্য চাবেন, আমাদের কাছে আইনি সহযোগিতা চাবেন। এটুকুই আমার আপনাদের প্রতি আহ্বান।